আমার খবর।
প্রয়াত বোলপুর সাহিত্য সংসদের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বোলপুরের সাংস্কৃতিক জগতের প্রাণপুরুষ ছিলেন তিনি। দীর্ঘদিন লেখালেখি করেছেন। সাহিত্য চর্চায় নিবেদিত প্রাণ রবীন্দ্রনাথ ঘোষ Birbhum জেলা কেন্দ্রিক নানান পত্রপত্রিকায় লিখেছেন, সম্পাদনাও করেছেন। বোলপুর সাহিত্য সংসদের কর্ণধার রবীন্দ্রবাবুর হাত ধরে এলাকায় সংস্কৃতি চর্চা প্রাণ পেয়েছে বরাবর। শুধু লেখালেখি নয়, মঞ্চেও দেখা গিয়েছে তাঁকে। বহুমুখী প্রতিভার অধিকারী রবিদার প্রয়াণে শোক প্রকাশ করেছেন তার গুণমুগ্ধেরা।
প্রয়াত রবীন্দ্র ঘোষ বোলপুরের সাংস্কৃতিক জগতের একটি প্রাণ। বোলপুরের যে কোনো সাংস্কৃতিক কাজকর্ম হোক, সে সেবামূলক কাজ হোক, সংস্কৃতিমূলক কাজ হোক, সাহিত্যের সেবার কাজ হোক, সমস্ত কাজেই রবিদা এগিয়ে এসেছেন। রবিদা বোলপুর সাহিত্য সংসদের প্রাণপুরুষ ছিলেন। আমাদের এই বোলপুর সাহিত্য সংসদ ৮৪ বছর ধরে চলেছে। রবিদা দীর্ঘদিন তার আগে সন্ন্যাসীচরণ মণ্ডল সভাপতি ছিলেন, তারপর রবিদা সভাপতি ছিলেন দীর্ঘদিন, আজ পর্যন্তই বলা যায় উনি সভাপতি ছিলেন। রবিদা অসম্ভব ভালো গল্প লিখতেন। Birbhum তথা রাঢ় বাংলার বিভিন্ন পত্রপত্রিকাতে গল্প বেরিয়েছে, ওনার গল্পের ওনার নাটক আছে, রেডিওতে নাটক হয়েছে। রবিদার এক কথায় সাহিত্যগত প্রাণ। উনি যে আমলে MA pass করেছিলেন বাংলাতে, সহজেই যে কোনো কলেজে অধ্যাপনা করতে পারতেন এবং সে অফার ওনার কাছে ছিল, কিন্তু উনি সাহিত্য সেবার জন্য সমস্ত কিছুকে বিসর্জন দিয়েছেন, সাহিত্য কর্ম। মানে এক ডাকে বোলপুর সাহিত্য সংসদ বলতে বীরভূমের সমস্ত মানুষ জানতো যে বোলপুর একটা সংস্থা আছে এবং তার কর্ণধার হচ্ছেন রবীন্দ্র ঘোষ। রবিদা অসম্ভব ভালো গল্প লিখতেন। আগে বলেছি, আমাদের বোলপুর সাহিত্য সংসদ থেকে একটা পত্রিকা বেরোয়, বোলপুর সাহিত্য সংসদ পত্রিকা। তার আগে রবিদা শান্তিনিকেতন নামে একটি পত্রিকা সম্পাদনা করতেন, দীর্ঘদিন পুরনো পত্রিকা। তারপরে আমরা প্রকাশ করতাম কালো ঘোড়া বলে আরেকটি পত্রিকা। তার এখন বোলপুর সাহিত্য সংসদ পত্রিকার নাম দিয়ে পত্রিকাটা বেরোচ্ছে। এই পত্রিকাতে রবিদার গল্প থাকবেই। রবিদা এই পত্রিকার সম্পাদক, বোলপুর সাহিত্য সংসদের সভাপতি এবং বোলপুর তথা বীরভূমের সাংস্কৃতিক জগতের একটি নক্ষত্র। সেই নক্ষত্রে আজকে পতন হলো। শুধু তাই বা কেন, বোলপুর তারাশঙ্কর বিদ্যাপীঠ যেটা আমরা দেখি, সেই বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন উনি। বোলপুর পৌরসভার নমিনেটেড বোর্ড যখন ছিল, সেই বোর্ডের উনি ছিলেন মেম্বার। তখন নির্বাচন হতো না, তখন নমিনেটেড বিশিষ্টজনদের পাঠানো হতো। তো রবিদার এর অসম্ভব, রবিদা যে বোলপুর রেড ক্রস যেটা চালু আছে এখনো, তার প্রাণ পুরুষ বলা যায়। বা রেল ময়দান সংলগ্ন বান্দগড়া বোলপুর সমবায় স্বাস্থ্য সমিতি, তারও রবিদার সম্পাদক। রবিদার বিভিন্ন সমাজসেবামূলক কাজে বোলপুরের মানুষের কাছে পরিচিত। এক কথায় রবিদা বললেই, রবি ঘোষ বললেই সবাই চিনতে পারতেন রবিদাকে। রবিদা এককালে অভিনয়ও করেছেন। রবিদার বিভিন্ন রকম শখের মধ্যে গান শোনা ছিল রবিদার অন্যতম শখ, এবং বই পড়া। বিভিন্ন বই বিভিন্ন দেশের বই, পাশ্চাত্য সাহিত্য রবিদার এত পড়া ছিল, আমরা কোনো আলোচনা সবাই শুরু করলে রবিদা বলে, আচ্ছা ওই বইটা পড়েছো, রাশিয়ার বই, ইংল্যান্ডের বই, বিভিন্ন লেখকের বই উনি নিয়মিত পড়াশোনা করতেন। শেষ পর্যন্ত জাপানের সাহিত্য সংস্থার সঙ্গে উনি যুক্ত ছিলেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল। তো রবিদা এক কথা বলা যায় বোলপুরের মানুষের কাছে সাহিত্য জগৎ, সংস্কৃতি জগতের একটি প্রাণ ছিলেন রবি। সেই নক্ষত্রে আজকে পতন হলো। আমরা সবাই সেই শোক আশা করি সময়ের সঙ্গে সঙ্গে সামলে উঠতে পারবো। কিন্তু বোলপুর সাহিত্য সংসদের অপূরণীয় ক্ষতি হলো, এই ক্ষতি সহজে পূরণ হওয়ার নয়। রবিদার ৮০ বছর বয়স হয়েছিল। রবিদার যেটা হয়েছিল কি, বাইপাস সার্জারি হয়েছিল বছর পাঁচেক আগে। তো বাইপাস সার্জারি পরে কলকাতাতে বাইপাস সার্জারি পরে উনি সুস্থ হয়ে উঠছিলেন, ভালোই ছিলেন। তারপর হঠাৎ করে ওনার যেটা হলো সেটা হচ্ছে কি ইয়ে হলো, ওনার রবিদার নিউমোনিয়াতে আক্রান্ত হলেন। নিউমোনিয়া আক্রান্ত হওয়ার পরে তারপর আস্তে আস্তে করে উনি সুস্থ হয়ে উঠছিলেন না। সাংঘাতিক মনের জোর ওনার, সেই মানসিক জোর দিয়ে উনি কি সবকিছুকে জয় করে চলতে পারতেন। তো কালকে রাতে আবার হঠাৎ করে একটু অ্যাটাক হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায়। তারপর থেকেই উনি প্রায় কোমাতে চলে যান। শেষ পর্যন্ত তো উনি চলেই গেলেন।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।